অনেকে জানেন না আপনারা ফেসবুক থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন। ফেসবুকের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন কিন্তু আপনার গ্যালারি নিয়ে নিতে পারেন না ভাই। কিভাবে আপনারা আপনাদের এই ফেসবুক থেকে ভিডিওগুলো ডাউনলোড করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভাই। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কিভাবে একটা ভিডিও আপনি ফেসবুকে দেখলেন, ওই ভিডিওটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, বা একটা গান দেখলেন আপনার ভালো লাগলো, ওই ভিডিওটা কীভাবে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন, বা যে কোনো একটা ওয়াজ দেখলেন, যে কোনো কিছু আপনি ফেসবুক থেকে ডাউনলোড করতে পারতেছেন না, কীভাবে ডাউনলোড করতে হবে আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো ভাই। অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আপনি হয়তো ভুলে যেতে পারেন, টাইমলাইনে রেখে দিলে আপনার উপকৃত আসবে ভাই। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন ভাই, সবাই কাজটা শিখে রাখুন। আসেন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি। আপনারা প্রথমে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা প্রথমে ভিডিওতে যাবেন, ভিডিওতে আপনার যে ভিডিওটা ভালো লাগে ওই ভিডিওটা দেখেন। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে আপনি এই ভিডিওটার মধ্যে একটা ক্লিক করে দিলেন। আপনি এইভাবে কীভাবে ভিডিওটা ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে আপনারা এই শেয়ার অপশনে দেখেন, এই শেয়ার অপশনে যাবেন। এই যে দেখুন, এই যে শেয়ার অপশন, এই যে এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে দেখুন লেখা আছে কপি লিঙ্ক। এই কপি লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করবেন। কপি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। দেখুন কপি লিঙ্ক লেখা আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন। এই যে দেখুন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে গেছে। এখানে আপনাদের কাজ শেষ। এবার আপনারা পুরো দেখবেন ক্রোম ব্রাউজারে। আমি এখন চলে আসছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে লিখতে হবে FB download. আপনারা এখানে ইংলিশে লিখবেন FB download, FB download, FB download. এই যে FB F লিখলে আপনার ডাউনলোড লিখলে হবে। দেখুন DDO, এই এটা আপনি লেখার পরে WDOW, এই এখানে আসার পরে আপনাদের দেখুন কয়টা ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখুন কয়েকটা ওয়েবসাইট চলে আসবে। এই যে দেখুন এই একটা ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটটার ভিতরে আপনি ঢুকবেন। এই দেখুন কয়েকটা ওয়েবসাইট চলে আসছে এখানে। দেখুন এই আর একটা ওয়েবসাইট, আপনি এই যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। যে কোনো একটা ওয়েবসাইটের ভিতরে এই আপনি এই ওয়েবসাইটটার ভিতরে ঢুকে গেলেন। এই যে ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এই ওয়েবসাইটে ঢোকার পরে দেখেন এখানে লেখা আছে এই অ্যারো চিহ্নটা দেখেন, যখন এটার মধ্যে চলে আসবে আপনি এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে এই যে এখানে পেস্ট লেখা উঠছে, পেস্টটা বা করে দেবেন। পেস্ট করার পরে এখানে লিখবেন ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড পরে ক্লিক করার পরে দেখুন নেটওয়ার্কের সমস্যার কারণে একটু দেরি হইতেছে। দেখুন এই যে দেখুন ভিডিওটা আপনার এখানে চলে আসছে। এখানে লেখা আছে download video in normal quality, download video is high quality. আপনি কি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করবেন না হাই কোয়ালিটি ডাউনলোড করবেন? আপনি এখানে এই হাই কোয়ালিটি ডাউনলোড করলে হাই আপনাকে একটা অ্যাড দিবে, একটা এখান থেকে ক্রস করে দিলে হবে, এখান থেকে ক্রস করে দিবেন। দেখেন ভিডিওটা এখন ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এভাবে আপনাদের ভিডিওগুলো আপনারা ফেসবুক থেকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে পারবেন। দেখুন এই ভিডিওটা কিন্তু এখন আমার গ্যালারিতে চলে যাবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন ভিডিওটা ডাউনলোড হলে এখানে একটা টিক চিহ্ন উঠে যাবে। দেখুন এখানে একটা টিক চিহ্ন উঠলে কিন্তু বুঝবে যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। বা এভাবে আপনারা ফেসবুক এই দেখেন আমার ভিডিওটা কি হয়েছে, ডাউনলোড হয়ে গেছে। এখানে আমরা ওপেন করে দেখতে পারবো। দেখুন এই আমার গ্যালারিতে চলে আসছে ভিডিওটা। অবশ্যই ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।